আগের অবস্থাটা সবাই মন দিয়ে দেখে রাখুন, সামনে চমৎকার রেজাল্ট অপেক্ষা করছে। আমরা বরাবরই বলে থাকি সর্বোচ্চ লেভেলের সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। যদিও একজন মানুষকে 100% সুখী করা সম্ভব না, কেননা আল্লাহ আমাদের এত দিয়েছে তারপরে আমরা সুখী না, সেই হিসাবে বলা। তবে আমরা যে কাজটা দিয়েছি আপনারা দেখেন, দেখে বুঝে যেটা ভালো লাগে করেন। ধন্যবাদ। কয়দিন হয়েছে আপনার?
১৯ দিন।
19 দিন। এই যে আঁচিলগুলো ফেলে দিয়েছিলাম, আঁচিলগুলো তো চলে গেছে, সুন্দর শুকায় পড়ে গেছে স্কিন, না? আচ্ছা, আপনার মুখেরগুলো আমরা ফেলে দিব, সমস্যা নাই। তো আজকে 19 দিনের পরের অবস্থা দেখতেই পাচ্ছেন। বডি ফ্যাট এগুলো ওজন কমানোর মাধ্যমে কমবে, বাট আমাদের যে প্রসেস ছিল gynecomastia surgery আমরা করেছি, চলে গেছে। এখানে একটু ফ্লুইড জমা ছিল, এটা আমরা একটি ইঞ্জেকশনের মাধ্যমে বের করে দিয়েছি। বর্তমান যে অবস্থা মাশাআল্লাহ ভালো। আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
আপনি কতটা খুশি বলেন? মানে কি কি সমস্যা আছে খুলে বলেন, মানুষ জানুক। সমস্যা কি হচ্ছে এখন?
এখন ঠিক আছে।
কোনো প্রবলেম হচ্ছে না?
না না, টি শার্ট পরতে পারতেছি বরাবর, সবকিছু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বুকে শক্ত ভাব এগুলো তো আছে, এগুলো তো আস্তে আস্তে কমবে।
এগুলো আছে, আস্তে আস্তে ঠিক।
আচ্ছা, প্রথম দিন যাচ্ছিল, আজকে হয়তো 15-20 দিন পর চেঞ্জ কতটুকু বা কতটুকু পরিবর্তন আসলো এই 20 দিনে?
অনেকটা পরিবর্তন আপনার, আস্তে আস্তে যত দিন যেতেছে তত শুকাইতেছে, টানতেছে।
হুম হুম দিন যাচ্ছে, শুকাচ্ছে, টানতেছে। আগে তো একটু ফোলা ছিল না, ফোলাগুলো কমছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে প্রসেসিং ভালোর দিকে যাচ্ছে। এটা আমরা সবসময় বলি যে কয়েক মাস সময় লাগবে, 6 মাস, 8 মাস, 1 বছরও লাগে। হ্যাঁ, তো এই ধৈর্য সহকারে সময়টা নিতে হবে। যারা ধৈর্যশীল না তারা দয়া করে অপারেশন করবেন না, কারণ আপনি অপারেশন করার পর পুলিশ ডেকে নিয়ে আসবেন, তাহলে হবে না। তো ধৈর্য রাখতে হবে, যেটা বাস্তব। আজকে 20 দিনের মধ্যে যে অবস্থা, উনি 20 দিনের অবস্থা ভালো, এবং এই 20 দিন উনি ধৈর্য ধরছে। আমি তো বলতেছি 6 থেকে 8 মাস লাগবে, এবং 20 দিনের যে অবস্থা, উনি জামা কাপড় পরে, একটা বেসিক জামা কাপড় পরে সে ফিট। এই যে এখানে শুকাচ্ছে, চামড়া শুকাচ্ছে, চামড়া পড়বে, নতুন চামড়া হবে, এই যে শুকায় চামড়া পড়ছে, এখানে একটা তিল ছিল, আঁচিল ছিল, এই যে এগুলো আমরা কেটে দিছি, এগুলো কিন্তু শুকায় পড়ে গেছে। আরেকটা যেন কই ছিল, হেনে না কইজন ছিল, এই বগলে একটা ছিল না, ওটা এই যে মানে বোঝার উপায় নেই কোন জায়গা থেকে কাটা হয়েছে। তো বিষয়টা হচ্ছে এগুলো চলে যাবে, আমাদের তিলও কাটা হয়, রিমুভ করা হয়, সবই চলে যাবে, জাস্ট একটু টাইম লাগবে, একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। যারা ধৈর্য ধরবেন না তারা ভাই আমার থেকে বিরত থাকেন। আমি কিন্তু ভাই বারবার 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 বোঝানোর পরেও কেউ না বুঝলে আমার রাগ হয়। আমি একবার ছাড়া 10 বার বোঝাইতে রাজি, কিন্তু তারপরও না বুঝলে কিন্তু ভালো লাগে না। এটা আমার না, এটা সবার ক্ষেত্রেই। সো যারা ধৈর্যশীল না তারা বিরত থাকুন, যারা ধৈর্য ধরতে রাজি, যারা কথা শুনতে রাজি তারা যোগাযোগ করুন।
কারণ আমরা কোনোভাবেই পাগলামি নিতে পারবো না ভাই। এখানে শত শত মানুষ আসে, হাজার হাজার অপারেশন হয়েছে এই পর্যন্ত, হাজার হাজার। শুধু আপনি 3000 ভিডিও আমার চ্যানেলেই পাবেন, এবং এই ভিডিওগুলো 2020 সাল বা 21 সালের পর থেকে রেগুলার দেওয়া হয়। তার আগেও কিন্তু আমরা অনেক অপারেশন করছি যেগুলো দেওয়া হয়নি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা ভাইয়ের। আমরা ভাইয়ের জন্য শুভকামনা জানাই, সামনে আরও বেটার হবে। যারা ওনার আগের ছবি ভিডিও দেখছেন তারা তো অবশ্যই জানেন কেমন ছিল। যদি আরও জানতে চান, দেখতে চান, আমাকে ইনবক্স করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি আগের ছবি আমার কাছে থাকলে দিয়ে দিব, হয়তোবা ফাইলগুলো আমি কম্পিউটারে নিয়ে রাখছি, তারপরেও দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।